ভারত সরকারের ন্যাশনাল কেরিয়ার সার্ভিস প্রকল্পের আওতায় রাজ্যের Model Career Centre District Employment Exchange Agartala র ব্যবস্থাপনায় মঙ্গলবার মহারাজা বীর বিক্রম কলেজ agartala প্রাঙ্গণে চাকুরি মেলা অনুষ্ঠিত হয়। চারটি বেসরকারি কোম্পানির মোট একশো ছয়ত্রিশ জনকে বিভিন্ন ক্যাটাগরিতে নেওয়া হবে। রাজ্যের অন্যান্য জেলা থেকেও চলবে নিয়োগ। রাজ্যের কলেজ স্তর থেকে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই চাকুরি মেলায় অংশ নিয়েছেন। বেসরকারি কোম্পানিতে নিয়োগের জন্য ইন্টারভিউ নিলেও সেখানে ডিস্ট্রিক্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের তরফে সব ধরনের ব্যবস্থা করা হয়েছে। বেতন হতে পারে সর্বনিম্ন দশ হাজার পাঁচশো টাকা, উচ্চে তা হতে পারে পঞ্চাশ হাজার টাকা।
অ্যারেঞ্জ করছি আমরা ডিস্ট্রিক্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ থেকে, যেটাকে আমরা মডেল ক্যারিয়ার সেন্টারও বলা হয়। এখানে আমাদের চারটা কোম্পানি আছে, স্যাটিন ক্রেডিট কেয়ার, অন্নপূর্ণা ফাইন্যান্স, প্রাণ বেভারেজেস আর শ্রীরাম ফাইন্যান্স। এই চারটা কোম্পানি থেকে total one thirty six vacancies আছে। তো আমরা এক্সপেক্ট করছি না জাস্ট এমবিবি কলেজ, বাট বাকি আশেপাশের স্টুডেন্টসরাও যাতে এখানে এসে একটা ভালো একটা অপরচুনিটি পায়, যাতে ওদের মানে একটা একটা স্টেপিং স্টোনের মতন হবে এদের জন্য এটা একটা।
এটা কি রাজ্যের জন্য করা হবে রিক্রুট নাকি বহির্রাজ্যের জন্য?
না না, এটা রাজ্যের জন্য, এখানে বাইরের কোনো ইয়ে নেই, সব লোকালি। কিন্তু হ্যাঁ, মানে ত্রিপুরাতে অন্য অন্য জায়গায় আছে, খালি agartala নয়। আর স্যালারি স্ট্রাকচার দেখেন, কোম্পানিজের ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের স্যালারি আছে।
স্যালারি স্ট্রাকচার কিরকম?
তো একদম ইনিশিয়াল যেটা সব থেকে কম, এটা টেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড আছে, যেটা হাইয়েস্ট ওইটা ফিফটি থাউজেন্ডের উপরে আছে। আর তাছাড়া ওরা ইনসেন্টিভসের কথাটা আছে, যে কোনো কোম্পানিজই ইনসেন্টিভ অপরচুনিটি।
রাজ্যে সরকারি চাকুরি অনেকটাই দুর্লভ। চাকুরির পরীক্ষা দিয়ে বছরের পর বছর অপেক্ষা করেও চাকুরি মিলছে না। এই পরিস্থিতিতে বেকার যুবক যুবতীদের বাঁচার রাস্তা ক্রমশই বন্ধ হয়ে যাচ্ছে। তাই এক প্রকার বাধ্য হয়ে চাকুরি মেলায় অংশ নিয়ে নিজের মতো বাঁচার চেষ্টা করছেন বেকার যুবক যুবতীরা। একশো ছয়ত্রিশ জন নিয়োগের জন্য ইন্টারভিউ নিলেও লাইন দিয়েছেন প্রায় দশ হাজার ছেলে মেয়ে। Bureau report, news prime Tripura.